সম্মানিত সভাপতি ও সংগ্রামী তৌহিদি জনতা, আজকে আমরা স্বাধীনতা পেয়েছি। আমরা একবার স্বাধীনতা পেয়েছিলাম একাত্তর সালে, আপনারা জানেন, কিন্তু আমরা পূর্ণ স্বাধীনতা পাই নাই। আমরা স্বাধীনতার পর কি দেখতে পেয়েছি? আমরা দেখেছি যে আমরা যারা মসজিদের ইমাম, মাদ্রাসার শিক্ষক, ছাত্র, আমরা তখন তকমা আমাদের আমরা পাইলাম রাজাকার আলবদরের। তারপর আমাদেরকে তকমা লাগানো হলো আল কায়দার, তারপর তকমা লাগানো হলো তালেবানের, তারপর আমাদেরকে তকমা লাগানো হলো জঙ্গি, তারপর আমাদেরকে তকমা লাগানো হলো আমরা সন্ত্রাসী। সংগ্রামী মিছিলকারীদের আগমন, শুভেচ্ছার স্বাগতম। একটি বিশাল মিছিল এই মুহূর্তে আমাদের মাঠে প্রবেশ করেছে, মিছিলকারীদেরকে আমরা স্বাগত জানাচ্ছি। অথচ বাস্তবটা আমরা কি দেখতে পাইলাম? পার্বত্য চট্টগ্রামের চাকমা সন্ত্রাসীরা দিবালোকে অস্ত্র দিয়ে বাঙালিদেরকে হত্যা করেছে, হত্যা করে আসছে, তারা হলো শান্তি বাহিনী। আর কি দেখলাম? স্কুল, কলেজ, ভার্সিটিতে আমরা দেখতে পাইলাম আওয়ামী ছাত্রলীগ সন্ত্রাসীদের হাতে দিবালোকে ভিন্ন মতের ছাত্রদেরকে হত্যা করা হয়েছে। আমরা আর কি দেখতে পেলাম? শান্তি শৃঙ্খলার নামে আওয়ামী সন্ত্রাসীরা পুলিশের অস্ত্র কেড়ে নিয়ে ভিন্ন মতের বা ইসলামী তৌহিদি জনতার মিছিলে গুলি চালাইছে। আর কি দেখতে পেলাম? জগন্নাথ ভার্সিটির মতো বিশ্ববিদ্যালয়ে এই আওয়ামী সন্ত্রাসী ছাত্রলীগের দ্বারা একশোর ঊর্ধ্বে আমাদের সন্তানেরা, মেয়েরা ধর্ষিত হয়েছে, সেঞ্চুরি অর্জন করেছে। তারা হইল আর এই ফ্যাসিস্ট সরকারের সোনার ছাত্ররা, যারা ব্যভিচারী।
অথচ দেখছি কি আমরা যারা মানে নিরহ ইমাম, মাদ্রাসার শিক্ষক, ছাত্র, তাদের ঘুম হারাম, তারা সন্ত্রাসীর লিস্টে আছে। আর যারা সরকারের নিয়ন্ত্রণে সমস্ত অরাজকতা করছে তারা শাহবাগীদের মতো শাহবাগে দেখছেন, আপনারা শাহবাগে দেখতে পাইছেন দিনের বেলা দিবালোকে কি না হয়েছে এখানে জানা অত্যাচার।
মিছিলকারীদের আগমন,
শুভেচ্ছার স্বাগতম, মিছিলকারীদের আগমন,
শুভেচ্ছা স্বাগত। মিছিলকারীদের আগমন, শুভেচ্ছা স্বাগত।
শুভেচ্ছার স্বাগতম। একটি মেসাল আমি সংক্ষিপ্ত করেছি। আজকে সুযোগ এসেছে, আজকে আমরা মিছিল করতে, মিটিং করতে সরকারের অনুমতির প্রয়োজন নাই। আমরা বাংলাদেশে কোণঠাসা ছিলাম, আমাদের ধর্ম কর্ম ঘুম হারাম ছিল, আমরা শান্তিতে ঘুমাইতে পারি নাই। আমি সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করেছি। এখন সময় এসেছে আল্লামা মামুনুল হকের নেতৃত্বে বাংলাদেশ খেলাফত মজলিসের ছায়াতলে এসে আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের এই স্বাধীনতাকে, পূর্ণ স্বাধীনতাকে আঁকড়ে ধরব। নাসরুম মিনাল্লাহ।
এদেশের মানুষকে কটাক্ষ করে হিংসা বিতর্ক, এদেশের মানুষকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কটাক্ষ করে কথা বলতো, হিংসা করে কথা বলতো। যখন এদেশের মানুষকে হেয় প্রতিপন্ন করে কথা বলতো, বাংলাদেশ সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের সংগ্রামী নেতা বীর এগিয়ে আসছে, আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রধান অতিথি হিসেবে আমাদের মঞ্চের দিকে এগিয়ে আসছে। আমরা সবাই চেষ্টা করতে তুলে
সংসদে।
মামুনুল হকের মার্কা কি? মার্কা কি? খেলাফত মজলিসের মার্কা কি?
রিক্সা।
এস।
সংগ্রামী তৌহিদি জনতা, সংগ্রামী তৌহিদি জনতা, আমাদের কাঙ্ক্ষিত অতিথি এসে পড়েছে। আপনারা শৃঙ্খলা বজায় রাখেন। আমাদের মঞ্চের বাম কর্নারে আপনারা গ্যাঞ্জাম মুক্ত করেন। মঞ্চের বাম কর্নারে আপনারা গ্যাঞ্জাম মুক্ত করেন। স্টেজে যারা আছেন সবাই বসে যান, অনুগ্রহপূর্বক আপনারা বসে যান। আরে বসে যান, বসে যান, আরে বসে যান, বসে যান, বসে যান। রিক্সা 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 রিক্সা। এই নেতা আছে মামুনুল হক, মামুনুল হক, মামুনুল হক, মামুনুল হক, মামুনুল হক, তোমার নেতা আমার।